নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, এই যে বাপের বাড়ি এসেছিলাম কী কারণে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাকচুয়ালি এটা আজকে আমার বাপের বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে ছোট্টখাট্ট। ছোটোখাটো বলতে আমার বৌদি 9 মাসের প্রেগনেন্ট, তাই সব আমরা বোনেরা বা বৌদির বাপের বাড়ি থেকে, আমার মামা বাড়ি থেকে সব সাথ দেওয়ার জন্য এই অনুষ্ঠানটা। তো অনেক দিন আগে থেকে এই প্রোগ্রাম করা ছিল, তো সবার সময় সুযোগ বুঝে করে তো এই দিনই ঠিক হয়েছে। এই যে এখানে আনাজ কাটা চলছে, পূজারিও চলে এসেছে। আর বাচ্চাদের অবস্থা দেখুন, উনো নিয়ে বসেছে। ছোট্ট ছোট্ট বাচ্চারা, এখনকার আর খেলাধুলা ওদের মধ্যে নেই, সব অন্যান্য খেলাধুলা, ফোনের মধ্যে খেলা বা এই যে উনো, এগুলো তো আমরা আমাদের মানে ছোটোবেলায় তো জীবনেই দেখিনি, আমরা ওই তাস দেখেছিলাম। তো সেই উঠে পড়ে সব খেলতে শুরু করেছে। আর এদিকে আমরা সব সবজি কাটতে বসেছি, কারণ সবজিগুলো কাটা না হলে মানে দেরি হয়ে গেছে সবজিগুলো নিয়ে আসতে। তো আমরা ওখানে সবজি কাটছি, মানে পূজারি চলে এসেছে না, জোগাড় না দিতে পারলে লেট হয়ে যাবে, আর এমনি অনেক কাজও আছে। তো সেই জন্য এই যে সবজিগুলো কাটতে বসেছি। তো আমরা উঠে পড়ব, কারণ চান টান কিছু হয়নি, চান টান না হলে আবার কোনো কাজ করাও যাবে না। তো সেই জন্য কেউ নেই বলে এই সবজিগুলো কাটতে বসেছি। আর ওই পাড়ার কয়েকটা দিদি বৌদিদেরকে ডেকে এলাম যে ওরা আসবে। এই সকালবেলা তো জল টল এসেছে, বা বাড়ির সব কাজপত্র সারতে ওরা বাড়িতেই আছে, তো বললো কাজ সেরে সব আসবে। তো বললাম দেরি করো না, সব চলে এসো, কারণ অন্য কাজ যেগুলো বাড়ির মানে ঘরের মধ্যে এসে চা করা, কাউকে খেতে দেওয়া, কেউ এলে শরবত দেওয়া, সেই সব কাজগুলো তো আমাদেরকে করতে হবে। তো সেই জন্য ওদেরকে ডেকে এলাম। আর এই যে পূজারি কাকু চলে আসছে। অ্যাকচুয়ালি উনি কাকু হয়, আমরা ছোটো থেকেই দেখেছি আর কাকুই বলি। আর এই যে দেখুন, এই যে পাড়া দিদি আর ওই বৌদি আর এই যে মাসিমা সব চলে এসেছে। কোনটা কী সবজি কাটা হবে আর এই যে কিভাবে কাটা হবে ওই কাকু বলে দিচ্ছে, তো সেইভাবেই হচ্ছে। আর এদিকে আমি চা করেছি, একটু লিকার চা করেছি। ভীষণ পরিমাণে গরম, তো সব দুধ চা খাবে না বললো, লিকার চাই করেছি লেবু দিয়ে। তো আমি আমার মেয়েকে বললাম যে যা গিয়ে একটু চাটা দিয়ে আয় দিদুর সঙ্গে। আর সত্যি কথা বলতে কোনো তো কাজ না করুক, মানে ওর আতাপাতাই পাওয়া যায় না, শুধু ছুটে পালিয়ে যায় আমার ওই কাকু বাড়ির ওইদিকে। কাকুর নাতনিরা আছে, তাদের সঙ্গে সারাক্ষণ শুধুমাত্র ওই খেতে বাড়িতে আসে, আর শোয়েও ওদের সঙ্গেই।
চান করে ওদের ওখানে, মানে ডেকে ডেকে হাল্লা হয়ে যায়। তারপরে চলুন, অনেকটা সময় কেটে গেছে, মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, আমরা চান টান সব সেরে নিয়েছি। আমার দুই দিদি আসা বাকি ছিল, ওরাও চলে এসেছে। আর এই দিকে বৌদিকে মানে হালকা মেকআপ করিয়ে দিচ্ছে, এই যেমন মেজদি, বাবা এদিকে মুড়ি খাচ্ছে। আর সবাই আমরা প্রায় চলে এসেছি। ওই যে মেজো জামাইবাবু এসেছে, ওরা আজকে এসেছে, মেজদি আর এই যে এই দিদির তো জানেন আমরা বেড়াতে গেছিলাম, আমার উপরের দিদি, ওরা সব আজকে এসেছে। আর আমি আর শেষদি তো কালকেই একসঙ্গে এলাম, দেখলেন। এই যে এটা হচ্ছে আমার মেজো জামাইবাবু। তো বলছে আমার বয়স হয়ে গেছে, তুই আমার ছবি তুলছিস। আমি বয়সের কী আছে, এগুলোই স্মৃতি রয়ে যাবে। তো এখানে বসে ওই যে মিষ্টি খাচ্ছিল প্লেট হাতে নিয়ে। আর এখানে প্রায় অনেকটাই রান্না কমপ্লিট হয়ে গেছে, ওই একটা দুটো বাকি আছে, না হলে প্রায় সব রান্না হয়ে গেছে। জোগাড়টা তাড়াতাড়ি মানে সবাই মিলে করে দিতে, তো উনি রান্নাও করে দিয়েছে। আর বিশেষ করে মেঘ করে আছে, মাঝে মাঝে বৃষ্টি বৃষ্টি আসতেই পারে, মাঝে মাঝে গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, তো সেই জন্য রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নেওয়া হয়েছে। আর এই যে বৌদি পুরো রেডি। আর এখানে আমার দু বোন গল্প করছে, মেজদি আর শেষদি কী গল্প করে ওরা হাসাহাসি করছে। তো আমি বললাম, কি গল্প করছিস তোরা? আর এদিকে একটু নিরামিষ তরকারি হচ্ছে বাবার জন্য। বাবা একদম নিরামিষ ভোজি, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন কোনো কিছুই খায় না। তো সেই জন্য বাবার জন্য একটুখানি আলাদা করে এই উনুনে রান্না হচ্ছে। আর এদিকে রান্না হয়ে গেছে, সব কিছু রেডি। তো 12টা, মানে রেডি হয়ে গেছিলো, 12টা বাজে, তো 12টার সময় দেওয়া যাবে না বলে ওই 5-10 মিনিট লেট করে সব দেওয়া শুরু হচ্ছে। আর সব গোছানো হয়ে গেছে। আর এখানে এই যে বৌদি বসে আছে। আর এই যে টেবিল, ঘরের ভেতরে সত্যি কথা বলতে খুব অন্ধকার, আর অন্ধকার নয়, লাইট জ্বাললে এ হবে, কিন্তু সবাই দাঁড়াতে পারবে না, জায়গা কম, আর ভীষণ পরিমাণে গরম। আর যেহেতু খাওয়ার জন্য টেবিল চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, তো আমি বললাম যে এই বাইরেই দিয়ে দাও, ঘরের সামনেই তো কোনো অসুবিধা নেই। তারপরে এই যে জামা কাপড় সব আমার বোনেরা, দিদিরা সবাই যে নিয়ে এসেছে, বোন তো নেই, আমি তো ছোটো, দিদিরা যে নিয়ে এসেছে মামা বাড়ির থেকে, তো সব এখানেই দেওয়া আছে। তো বললাম সব খুলে পরানোর দরকার নেই। আর বৌদি যেই শাড়িটা পরেছে ওইটা আমি নিয়ে এসেছিলাম। তো আমি বললাম এই যে আমার মামা বাড়ি থেকে সব আসছে, আমার মামার ছেলেরা আর তার ছেলেরা, এই যে আমার ছোটো মামা আর মামার বৌমা সবাই এসেছে। মামি আসতে পারেনি একটু, মানে আমার মামাতো বোনের খুব শরীর খারাপ, সেখানে গেছে, তো সেই জন্য আসতে পারেনি। তারপরে দেখলেন তো নদীতে কত জল, আর আমার মামা বাড়ি নদীর ওই পারে, তো অনেক হ্যাপা করে আসতে হয়েছে। ওই আপনার মানে রেল পুল পেরিয়ে, রেল যে ব্রিজ আছে, কাঁসাই ব্রিজ, সেই ব্রিজ পেরিয়ে ওনারা এসেছে। তো অনেকটা মানে একদম সামনে রাস্তা, কিন্তু অনেক দূর দিয়ে ঘুরে ঘুরে আসতে হলো।
আর কেমন লাগছে শাড়িটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার বৌদি মানে ঘেমে যাচ্ছে, এত গরম, ওই দিক থেকে হাওয়া মানে ফ্যান দেওয়া আছে, তবুও মোটামুটি ভীষণ গরম ছিল। তো এখানে সব রেডি, শুধু ওই টাইমের অপেক্ষা করা হচ্ছে, যেহেতু টাইমটা মানে 12টার সময় ছিল, সেই জন্য একটুখানি লেট করে তারপরে এই যে খাওয়া দাওয়া শুরু হবে। তো আমি একটুখানি ছবি তুলে নিচ্ছি, কি কি হলো না হলো, বা এগুলোই স্মৃতি রয়ে যাবে। আর এটা বৌদির বোন, আর সবাই এখানে দাঁড়িয়ে মানে মোটামুটি ফটোশ্যুট চলছে, আর হাসাহাসি, দু একটা কথা এমন হচ্ছে যে হেসে হেসে সবার পেট ব্যথা হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমার দাদা ছেলে, মানে প্রথম ছেলে, এই যে ওর বয়স এখন 12 কি 13 হবে। আর তারপরে আবার এই যে প্রেগনেন্ট। আর আমার একটাই দাদা বা ভাই বলুন, একটাই, এই যে আমার দাদা। তো ওদেরকে বললাম যে একটুখানি দাঁড়া, সবাইকে দাঁড়িয়ে একটাখানি গ্রুপ ফটো তুলে নিই, মানে তোদের ফ্যামিলিতে। তো সেই জন্য এই যে, আর অন্ধকার খুব, উপরে বৃষ্টি হবে বলে তিরপল দেওয়া হয়েছে, তো এই দিকটা খুব অন্ধকার লাগছে। আর ছোট্টখাট্টো অনুষ্ঠানের জন্য আর লাইট টাইটের ব্যবস্থা করা হয়নি, বর্ষাকাল, তো সেই জন্য এই যে অন্ধকার লাগছিল। তো ভালোভাবে ছবি টবি সব তোলা হয়ে গেছে, তারপরে যে বৌদিকে মানে খাওয়ানো শুরু হবে। তো পুরো ভিডিওটা সবাই দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবারে বুঝতে পারছেন যে এক মাসের মাথায় কেন বাপের বাড়ি এলাম, এই কারণের জন্যই এলাম। তখন এসেছিলাম, কিন্তু তখন 8 মাস ছিল, শ্রাদ্ধ দেওয়া যাবে না, মানে শ্রাদ্ধ ভক্ষণ না হলে কি আবার আসি, কারণ এত গরমে আসা খুব ডিফিকাল্ট। তো চলুন সব অনুষ্ঠানগুলো সারা হোক, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
প্রদীপ ঘরের ভিতরেই থাক। হ্যাঁ, এমনি লাগিয়ে দে, এমনি ছেড়ে দে। হ্যাঁ ব্যাস। ফোঁটা কিসের?
হ্যাঁ মাসি, সে চকলেট এটা বলে বড় চকলেটটা দেখতে পাই।
চকলেট তোমাকে দেবে বাবা, আগে লোক এইটা না বাবুকে বলে দেই তো।
বড়। হ্যাঁ
বড় চকলেট
চকলেটের লোক বসে আছে।
কেন তোকে দিতে হবে সবকিছু? তোর এই খরচা শুরু হলো।
সবাই খুব এনজয় করছে, সবাই খুব হাসাহাসি, মানে এমন এমন কথা বলছে না হেসে থাকতে পারা যাচ্ছে না।
দূর।
এ গাদার মুখে ঢুকিয়ে দিল।
একটু দম নিয়ে।
সে আগে খাবাবে, তারপরে ছোট মিষ্টি খাবে।
সব থেকে বড় হচ্ছে দাদু। আমার ঠাকুমা।
লে লে লে।
তোর ঠাকুমা না, তোর ঠাকুমা না।
সব রকম একটু করে খাবি দাও, সব রকম একটু করে।
তোর দাদু তো এখন ঘুমাচ্ছে। ওই উলু টুলু হাতালি হাতালি।
তার ক্যামেরা হয় রে উপরের দিকে।
ক্যামেরা নিচে নাই।
বাচ্চাগুলাকে আগে দিতে হয়। তোর মাও না স্বাদ খাওয়া ভুলেইছে।
ও তো এমনি দে দেয় খেলে।
বাচ্চাদেরকে এঁঠো করিয়ে তারপরে খাওয়া। হ্যাঁ,
ওদেরকে দে, ওদেরকে দে। ও সব
বাচ্চাকে একটু
কেটে।
সব শেষ করতে হবে, না হলে হবে না।
ও দাদু, এ বলি অনুষ্ঠানের পর কিন্তু কুরকুরা গুলো থাকবে না কিন্তু বলে দিলাম।
লজ্জা পাচ্ছে।
এ অনুষ্ঠানের পর কুরকুরা থাকবে তো?
না, লে। লে, তাকাও দেখি।
ও চকলেট আছে, কেক আছে, এটা
আর ওটা পরে ভাগ হবে, দাঁড়া।
তো চলুন কী কী মেনু হয়েছিল সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। বাকি ব্লগটা পরে শেয়ার করব, কারণ এখনও অনেক কিছু আছে। এই যে পটল চিংড়ি হয়েছিল, আর একটা শাকের তরকারি, এটা পটল চিংড়ি, আর ওই যে শাক আর আলু ভাজা, ডাল, এগুলো তো মানে আছেই, মিষ্টি, পাঁপড়, তারপরে এই যে মাছ হয়েছিল। আর এই যে এখানে ভাতটা বানিয়ে মানে হাঁড়িতে করা হয়েছিল, তারপরে এই ঢালা হয়ে গেছে, আবার একটা ভাত হচ্ছে। আর এখানে এই যে ডালটা অলরেডি বালতিতে নিয়ে চলে গেছে, তাই অল্প অল্প লাগছে। আর এখানে 5 রকম ভাজা, আর এই যে আলু ভাজা। তো খুব বেশি কিছু মানে আইটেম করতে বারণই করেছিলাম, কারণ গরমে তারপরে বেশি খাবে না। এই যে আমের চাটনি, আম বলছি আনারসের চাটনি হয়েছিল। খাবে না বলতে খাবে তো অবশ্যই। আর এখানে দই, মিষ্টি, পাঁপড় এগুলো ছিল। তো যেই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন হবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখনও অনেক কিছু আছে, খাওয়া দাওয়া আছে, তারপরে আমরা সব ভাই বোনেরা, মা বাবা সবাই মিলে ছবি টবি তুলেছিলাম, সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আগের ভিডিওটা অনেক লোক দেখেছেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে। কিন্তু সবাই দেখেন, লাইক করেন না, কারণ 100-র ওপরে লোক দেখেছে, কিন্তু লাইক আমার গোনা হাতে গোনা 4টে। তো যাই হোক, এখানেই শেষ করছি।